আমি Joy Bangla বাহিনীর প্রধান ছিলাম। আমার সাথে আরও অনেকে ছিল। Joy Bangla বলা যদি অপরাধ হয়, তাহলে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিন।’ জাতীয় সমাজতান্ত্রিক দলের প্রধান জেএসডি সভাপতি আ স ম আবদুর রব এসব কথা বলেন। সিরাজুল আলম খান গবেষণা কেন্দ্র এই অনুষ্ঠান আয়োজন করে। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি বলেন, মুক্তিযুদ্ধের সময় যারা গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে, তারা Joy Bangla বলে মৃত্যুবরণ করেছে। বিজয় লাভ করার পর Joy Bangla এই দুটি শব্দ বলে বিজয় উদযাপন করেছে। তারা বলেছে বাংলার জয়, বাঙালির জয়। তিনি বলেন, বিদ্রোহী কবিকে জাতীয় কবি হিসেবে আপনারা গেজেট করেছেন। কবিকে আমি আর আব্দুল কুদ্দুস মাখন বিমানবন্দর থেকে উনি যেখানে থাকবেন সেখানে নিয়ে গিয়েছিলাম। বিদ্রোহী কবিও লিখেছিলেন বাংলার জয়, বাঙালির জয়। আ স ম আবদুর রব বলেন, এটা নিয়ে কোর্টে মামলা আছে, আমি এটা নিয়ে আর মন্তব্য করব না।